চলে এলাম কাতলা মাছের একটা নতুন রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, Sulata'r Ghore Baire চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেজপাতা, শুকনো লঙ্কা, কটা জৈত্রী আর স্টার একটা, আর একটু লবঙ্গ ফোড়নে দিয়ে দিলাম। সবাই তো আমরা প্রতিদিন যখনই আমরা চিকেন আনি মনে করি শীতকাল এসেছে, একটু ধনিয়া চিকেন বানাই, এটা তো আমরা প্রায়শই খেয়ে থাকি। তো আজকে আমার মনে হলো একটু ধনিয়া কাতলা মাছ বানাই। আমার কাছে তিন পিস কাতলা মাছ আগে থেকে ভেজে রাখা রয়েছে, তাই সেটা দিয়েই আমি এই রেসিপিটা করার চেষ্টা করছি। আপনারা একটু সঙ্গে থাকুন। প্রথমে একটু কুচো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেলে একটু বাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আপনারা এই রেসিপিটা একবার করে খেয়ে দেখবেন, খুব ভালো খেতে হয়। পেঁয়াজটাও ভাজা হয়ে গেল। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আমার যেহেতু তিন পিস মাছ, এই তিনশো হয়তো ওজন হবে, আমি সেই বুঝে আদা রসুনটা দিলাম। আপনারা যদি বেশি রান্না করেন তাহলে একটু বেশি দেবেন। এরপরে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আমি একটু বেশি দিচ্ছি, তার কারণ আছে, পরে সেটা বলছি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিচ্ছি জিরে গুঁড়ো। সঙ্গে একসাথে নুনটাও আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটা লাগবে। একটু জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। একটু চাপা দিয়ে দিলাম মশলাটা কষার জন্য।
মশলাটা ভালো করেই আমার কষা হয়ে গেছে। একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম এর মধ্যে। অল্প একটু দই নুন দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দইটাকে একটু নাড়াচাড়া করে এইবার এখানে রয়েছে ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটা, এটা দিয়ে দিলাম। এটা শুধু ভাত না, এটা পোলাও, ফ্রাইড রাইস, এমনকি রুটির সাথেও খুব ভালো লাগবে খেতে। এর মধ্যে দেবো একটু গরম মশলা। প্রথমে এই গরম মশলা কিছু দিয়েছিলাম, তাই অল্প করে একটু গুঁড়ো দিচ্ছি। মোটামুটি ফুটে গেছে ধনে পাতাটাও। এবার মিক্সি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। মিক্সির গায়ে অনেক লেগেছিল, অল্প একটু জল দেবো, মাছ দেবো। ফুটতে শুরু করেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। আমার কাছে তিন পিস মাছই ছিল, সেটা দিয়েই আমি বানালাম। এবার আমি একটু কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। ধনিয়া কাতলা আমার রান্না হয়ে গেল। ওপর থেকে আরেকটু আমি কুচো করে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি একটু গ্রেভি রেখেছি, কারণ আমরা ভাত দিয়ে এটা খাবো বলে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। ধনিয়া কাতলা আমার রান্না হয়ে গেল।